আচ্ছা, বলতে পারেন মৃতদেহে মুখাগ্নি কেন করা হয়? তাহলে শুনুন। মৃত্যুর পর মুখ দিয়ে carbon dioxide, methane, hydrogen sulphide, ammonia ইত্যাদি গ্যাস বেরিয়ে আসে। মুখ দিয়েই এগুলো বেরোয়, যা পচনের ফলে তৈরি হয়। শরীরের ভেতরে পচন তৈরি হলে সেগুলো এই পচনের ফলেই এই গ্যাসগুলো তৈরি হয়, সেগুলো মুখ দিয়েই বেরিয়ে আসে। শরীর থেকে এই গ্যাসগুলো বেরিয়ে আসার প্রধান কারণ, প্রধান পথ হলো ওই মুখ। তাই মুখাগ্নি করলে এই গ্যাসগুলো দগ্ধ হয়ে যায়, ফলে পচন রোধ এবং সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব হয়। তাই মৃতদেহের দহন ক্রিয়া দ্রুত হতেও সাহায্য করে। এই ভাবনা থেকেই মুখাগ্নি করার প্রক্রিয়াটি, মুখাগ্নি করার নিয়মটি সম্ভবত চালু হয়েছে। এটাই অনেকের ধারণা, এটা আমারও ধারণা। ভালো থাকবেন।